আজকে আপনাদের দেখাবো কিভাবে jaya9 account create করতে হয়। তো সর্বপ্রথম আপনারা আমার কমেন্ট বক্সে যাবেন, এখানে দেখবেন যে হচ্ছে ভিআইপি লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা যদি এই ভিআইপি লিঙ্ক দিয়ে ঢুকেন তো আপনারা 500 টাকা করে বোনাস পাবেন। তো লিঙ্কে চাপ দিবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখবেন আপনার হচ্ছে ব্যবহারকারীর নাম, এখানে আপনার ব্যবহারকারীর নামটা দিয়ে দেবেন। এখানে দেখবেন গোপন নাম্বার, তো আপনি যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। সেম পাসওয়ার্ডটা নিচে দেবেন, পাসওয়ার্ড নিশ্চিত করুন। এখানে দেখবেন পরবর্তীতে চাপ দিবেন। তো আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখবেন যে হচ্ছে ভেরিফিকেশন কোড, ওখানে যেটা দেওয়া থাকবে 9253। তো এখানে দেখবেন আপনার হচ্ছে যে নাম্বার দিয়ে আপনারা টাকা ডিপি দেবেন বা হচ্ছে উইথড্র করবেন, তো সেই নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার নাম্বার দিচ্ছি, এখানে আপনার ইমেলটা দিয়ে দেবেন। তো তারপর দেখবেন এখানে হচ্ছে এটা ফাঁকা জায়গা, এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর লিখবেন সম্পূর্ণ, সম্পূর্ণ চলে যাবেন। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবেন। তো এখানে জমা দিন, এখানে চাপ দিবেন। তারপর এখানে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখবেন ব্যক্তিগত তথ্য, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে দেখবেন হচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাই ওটিপি, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে ভেরিফিকেশন কোডটা দিবেন যেটা দেওয়া আছে 7865। তারপর এখানে ওটিপি অনুরোধ করবেন। তো আপনাদের ফোনে একটা ওটিপি যাবে, ওটিপি এখানে বসাই দিয়ে জমাতে চাপ দিবেন। তো আপনাদের হচ্ছে আইডি ভেরিফাই হয়ে যাবে।